Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দিনটি ছিল খুবই একটা স্পেশাল দিন। আমার ভাই এবং ভাই বউয়ের ওয়ান মান্থ অ্যানিভার্সারি, মানে ওদের বিবাহের এক মাস পূর্ণ হলো। সেক্ষেত্রে ওরা ঠিক করলো যে একটু কোথাও ঘুরতে বার হবে আর খাওয়া দাওয়া করবে, বাস একটু আনন্দ। তাই আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে আমরা তিন ভাই বোনেই মিলেই এরকম সেলিব্রেশন করে থাকি, একে অন্যের কোনো স্পেশাল দিনে খাওয়াই। তো কখনো ওরা খাওয়ায়, কখনো আমরা খাওয়াই, আবার কখনো উভয় মিলেই খরচ করি। তো এইভাবেই চলতে থাকে। মাঝে মধ্যে কাজের ফাঁকে একটু ঘোরা, ওই আর কি। তো প্রথমে গেছিলাম একটু কিছু শপিং করতে, তারপরে শপিং করতে কি সবসময় ভালো লাগে, আর তার জন্য টাকাটাও দরকার। তো যাই হোক, টুকটাক অল্প কিছু করলাম ওদের জন্য, করে আমরা কিন্তু চলে আসলাম মেন যেটা খাওয়ার উদ্দেশ্যে। কারণ ভালো একটা দিন সেটাকে সেলিব্রেশন খাওয়া দাওয়া নিয়ে না করলে কেমন যেন মনটা করে। তো দেখো আমরা ফাইনালি গেলাম সোনা হোটেলে, আর প্রচুর গরম ছিল, সেই জন্য আমরা ওপরে এসি ঘরটাতেই গেলাম। তো এখানে দেখো খাওয়ার ভাই আর কি অর্ডার দিচ্ছে, আর আমি দেখছিলাম কোন খাবারটা কেমন কি। তো আমরা কিন্তু ফাইনাল করলাম চিকেন বিরিয়ানি, তার সাথে চিলি চিকেন, আর একটা নতুন আই মানে নতুন একটা অর্ডার করলাম আফগানি চিকেন মালাই টিক্কা। বেশ নতুনত্ব লাগলো, আর খাবারটা খেতে খুব সুন্দরই হয়েছিল। তো আর দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তার সাথে কিন্তু বেশ চাটনিও ছিল। তো আমরা কিন্তু সবাই একে একে একটা করে ওটা খেয়ে নিলাম। তারপরে নিয়েছিলাম স্প্রিং রোল, তো সেটা খাওয়া হলো। তারপর একটু গল্প আড্ডা দেওয়ার পরে কিন্তু বিরিয়ানি আর চিলি চিকেন অর্ডার দিলাম। ব্যাস আর কি, সবাই খেতে শুরু করলো। বাঙালিদের খাওয়ার সাথে সাথে একটু গল্প না হলে ঠিক জমে না, তাই জন্য। আর সত্যি বলতে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, মানে আইটেমগুলো খুবই সুন্দর। আর এখানে দেখো চিলি চিকেন নিলাম, সবাই মিলে আবার ভাগ করে নিচ্ছিলাম একটু একটু করে। তো খেয়েই বলছিলাম যে এত সুন্দর। যাই হোক দেখো মাম্মাম এখানে খেতে বসে পড়েছে মামার সাথে। তোর মামা মিমি হলে আর কারোর যেন দরকার হয় না। তো দেখো আমি এমনভাবে খেয়েছি পুরো প্লেটটা একদম পরিষ্কার করে রেখেছি। আর এখানে সবাই খাচ্ছে আর গল্প করছে। আমার কিন্তু ততক্ষণে খাওয়া শেষ। আমি আবার ওদের পাট থেকে দু একটা কিছু খাচ্ছিলাম। আমি এরকম খাবার প্রেমী একটু, ওই জন্যই না একদম মানে রোগা হতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে সেলফি জোন বা যাই হোক না কেন, এখানে সবাই খেতে গেলে ফটো না ফটো তোলে, তো আমরাও আর কি তুলে নিচ্ছিলাম। আর মাম্মাম মামামের বাবার সাথে একটু ভিডিও করছিল। তো এখানে আবার খানিকক্ষণ গল্প চললো, আর তারপরে সুন্দর সুন্দর দেখে ফটো তুলে নিলাম, কারণ এগুলোই তো স্মৃতি বলো। যাই হোক, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদের আগামী দিনগুলো খুব সুন্দর হয়ে উঠুক, এটুকুই চাই। তো দেখো এখানে সবাই মিলে ফটো তুলে টাটা করে বাড়ি চলে আসলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।